আসসালামু আলাইকুম, Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি LikeMe stitch কাপড় চার হুকের একটা ব্রা। সচরাচর হচ্ছে স্টিচ কাপড়গুলাতে চার হুক হয় না, তো এটা আমাদের নতুন একটা ব্রার কালেকশন আসছে যেটা চার হুক। খুবই ভালো একটা সাপোর্টিভ ব্রা পাবেন। দেখেন সব দিকে কিন্তু চওড়া ভালো, পিঠের যেই অংশটা হচ্ছে ঝুলে থাকে সেটা হবে না এটাতে। আর কাপ সাইজটা বড় আছে, যাদের কাপ সাইজ বড় সাইজ লাগে তাদেরটার জন্য। আর প্রিমিয়াম কোয়ালিটি স্টিচটা হবে, সহজে লুজ হয়ে যাবে না। দেখেন কাপড়টা দেখেন সহজে কিন্তু লুজ হয়ে যাবে না, এত প্রিমিয়াম কোয়ালিটির একটা স্টিচ। সুন্দর করে কাপ সাইজ করে দেওয়া আছে, ফিতাটা মিডিয়াম হবে, সুতরাং হচ্ছে ফিতাটা ফিতাটাও খুবই সফট হবে, কাঁধে ব্যথা লাগবে না। অনেক সময় কি হয় ফিতার জন্য হচ্ছে কাঁধে ব্যথা লাগে, সহজে আপনারা পরতে চান না। আর চার হুকের কারণে তো সাপোর্টটা বুঝতেই পারতেছেন যে কতটা সাপোর্টিভ হবে। আর নিচে সুন্দর করে কিন্তু এই যে চওড়া করে বেল্ট করে দেওয়া আছে, আপনাদের এটা খুব ভালো একটা সাপোর্টিভ ব্রা হতে পারে এটা, ঠিক আছে, এটা নিতে পারেন। যারা স্টিচ কাপড়টা পছন্দ করেন কিন্তু ভালো সাপোর্টিভ খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু এটা নিতে পারেন একদম অনায়াসে। আর এটা অনেকটা মিনিমাইজারের কাজও করবে, আপনার ব্রেস্টটাকে, যাদের বড় ব্রেস্ট তাদের ব্রেস্টটাকে ছোট দেখাবে। কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সহজে কিন্তু লুজ হবে না। দেখেন আমি কত টানতেছি কিন্তু সহজে লুজ হবে না এটা। এটা খুবই সাপোর্টিভ একটা ব্রা পাবেন, সাথে হচ্ছে আপনারা এটা সহজেই ক্যারি করতে পারবেন, সব সময়ই আপনারা পরে থাকতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। এটার কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা একদম বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার, এটা স্কিন কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এটা কালো কালার। যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটে, সেখান থেকে পছন্দের পণ্য সমূহ অ্যাড টু কার্ট করে আপনারা হচ্ছে ওটিপির মাধ্যমে আমাদের অর্ডারটা প্লেস করে দিতে পারেন। ওইখানে একদম ইচ্ছা মতো আপনারা শপিং করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের একটা হাই হিপ টাইপের প্যান্টি, চায়না ইম্পোর্টেড। এটা হাই হিপের মধ্যে এই যে এখানে সুন্দর করে লেসের একটা কাজ করে দেওয়া আছে, যাতে ডিজাইনটা খুবই সুন্দর হয়। ফ্যাব্রিকটা হবে চায়না কটন স্টিচের মধ্যে ফ্যাব্রিকটা হবে। আর এটা নাভিটাও কিন্তু বেলির নাভিটাও ঢাকবে, সাথে হচ্ছে হিপটাকেও কভার করবে সুন্দর করে। আপনার হাই হিপের কাজ হয়ে যাবে এটাতে। একদম পঁচিশ কোমর থেকে চল্লিশ কোমর আপুরা কিন্তু পরতে পারবেন। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার আর এটা হচ্ছে কালো কালার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।